আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকের পাঁচ মিনিট মক্তবে আমরা মাখরাজ শিখব। মাখরাজ কাকে বলে? মাখরাজ আসলে কি? মাখরাজ হলো হরফের উচ্চারণের স্থলকে মাখরাজ বলা হয়। হরফের উচ্চারণের স্থলকে, যেই হরফটা যেই জায়গা থেকে উচ্চারণ হয়, মুখ তো পুরাটাই আমাদের মুখ, কিন্তু এই মুখের ভিতর থেকে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন হরফ উচ্চারণ হয়। যেরকম আমরা কথা বলতেছি, আমাদের সব কথাই কিন্তু এক জায়গা থেকে আসতেছে। আপনার কোনো হরফ যেরকম বাংলা বলেন, বাংলারই সরয় সরায় রস্যই দীর্ঘই, হ্যাঁ রস্যৌ, এরকম ক খ গ এক একটা এক এক জায়গা থেকে আসছে। এটা কিন্তু সব এক জায়গা থেকে বাইর হয় একদিক দিয়ে, কিন্তু এক জায়গা থেকে উচ্চারিত হয় না। তা আমাদের মাখরাজ মূলত এটাই যে কোন শব্দটা মুখের কোন অংশ থেকে উচ্চারিত হয়, এটা এটাই হলো মাখরাজ। তা আমাদেরকে এটা জানতে হবে। যদি আমরা জানি তাহলে আমাদের হরফগুলি আরো স্পষ্ট হয়ে যাবে এবং শুদ্ধ করে আমরা ক্লিয়ার, যে ক্লিয়ার ক্রিস্টাল ক্লিয়ার যেটাকে বলে, ওইটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। আজকে যদি আপনি পাঁচ মিনিট সময় দিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আশা করি এখান থেকে আপনি ভালো কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে আমরা আজকে এক নাম্বার মাখরাজ শিখব। এক নাম্বার মাখরাজ হলো হরফে হলকের শুরু হইতে। হলক কোনটা? এখন প্রশ্ন হলো হলক কাকে বলে? হলক হলো কণ্ঠনালীকে হলক বলে। আমরা যে কথা বলি এটার যে এই যে মূল নালীটা আছে এটাকে বলা হয় কি? হলক। তো হলকের শুরু হইতে দুইটি হরফ উচ্চারিত হয়। হলকের শুরুটা কোন জায়গায়? হলকের শুরুটা আপনার হয় কি, যে বুকের মাঝখানে, যেখান থেকে আওয়াজ প্রথমে উচ্চারিত হয়, যে কোনো আওয়াজ। হলকের শুরু হইতে কোন দুইটি হরফ উচ্চারিত হয়? হামজা হা, হামজা হা, হামজা হা। যখন আপনি এই হরফগুলি উচ্চারণ করবেন তখন দেখবেন যে আপনার এই বুকের ভিতরে একটু ধাক্কা লাগছে। এটাই হলো মাখরাজ। আর এটাই ওইখান থেকে কি হয়, উচ্চারিত হয়। হামজা হা, হামজা হা, হামজা হা। তা আমরা এক নাম্বার মাখরাজ কি পেলাম? হামজা হা। যাক, আলহামদুলিল্লাহ আমাদের পাঁচ মিনিট মক্তব আপনাদের কাছে কৃতজ্ঞ, যেহেতু আপনারা অনেকে আলহামদুলিল্লাহ আমাদেরকে সাপোর্ট করতেছেন, যার কারণে আমাদের কার্যক্রম চালিয়ে যাওয়ার মন মানসিকতা দ্বিগুণ বৃদ্ধি পায়। তো এভাবেই আপনারা সাপোর্ট করে যাবেন। আশা করি আমরাও আমাদের কার্যক্রম শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা ইনশাআল্লাহ করব, বাকি আল্লাহর ইচ্ছা। তো দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।